বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখবেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আজকে দেখতে পারতেছেন থান্ডার পার্টের 6 পার্টের যে থান্ডার, দুইটা করে হাই থাকে, 4 4 এসটি দুইটা হাই চালাইতে পারবেন। এই ক্রস ওভার দিয়ে দুইটা হাইয়ের লাইন করা আছে, যেটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে L1 L2, আর হচ্ছে টুইটার দুইটা, দুই পেয়ার হাই আর হচ্ছে এক পেয়ার স্পিকার। একটা ঠান্ডার বাটে থাকে, এগুলো চালাইতে পারবেন। অনেকে হয়তো হাইয়ের লাইনটা ডাবল করে চালাইতেছেন, আসলে ওগুলো ঠিক না, কিন্তু এরকম করে চালাইলে আমরা অ্যাকুরেট থাকে। এটা কিন্তু পাশে কিন্তু এক বিঘার চেয়েও বড়, প্রায় 10-11 ইঞ্চি লম্বা, পাশে হইতেছে 8-9 ইঞ্চির মতো, বিশাল বড় একটা মাপের একটা ক্রসওভার। এটা মডেলটা হচ্ছে 8648, ক্যাপসন ব্র্যান্ডের। ওই যে দেখেন ক্যাপসন লেখা আছে, ক্যাপসন ব্র্যান্ডের, অনেক হাই কোয়ালিটি এবং সাপোর্ট দেওয়ার জন্য এটা ক্রসওভার সেটিংয়ের জন্য পার্টস দেওয়া আছে। এটা হচ্ছে এখানে এক পেয়ার ক্রসওভার আছে, এগুলো আমরা ঠান্ডার পর তৈরি করতেছি, এগুলোর সাথে দিয়ে দিই। আর তার পাশাপাশি আপনারা যারা লুজ নিতে চান আমাদের সাথে নিতে পারেন। এটা এখন আসছে, এটা সবসময় পাওয়া যায় না। এটা কাভার হচ্ছে এটা প্রফেশনাল ক্রসওভার, এটা আমাদের কাছে একদম 12,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। আর আমাদের সম্পূর্ণ মালিক কিন্তু এক দামে বিক্রি করি আমরা, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। আর এদিকে ক্যাটকিং কিছু মালের রেট আমি বলে দিচ্ছি। ক্যাটকিংয়ের রেট নিচ্ছি, এটা রেট নিচ্ছি 51,000, এটা রেট 51,000 দেওয়া হয়েছে। হ্যাঁ, ক্যাটকিং 24 চ্যানেলের কনসোলের দাম। আর এদিকে আমাদের সব ধরনের স্পিকার আমাদের কাছে আছে হাই কোয়ালিটি এবং ক্রসওভার। আর মিক্সার এই একটা চলে আসছে, এটা 16 চ্যানেল, এটা হচ্ছে 18,500 টাকা হলে নিতে পারবেন এই মিক্সারটা। তার পাশাপাশি ডেল্টা 45,000, আরেকটা ডেল্টা, এই ডেল্টা আজকে ঢুকছে, এটা রেট হচ্ছে 50,000 টাকা, সিঙ্গাপুরের একটা ডেল্টা। আর নিচেরটা সিঙ্গাপুরি, কী অবস্থা এটা হচ্ছে 55,000 টাকা। তার নিচে যে CA50 দেখতে পারতেছেন এটা 55,000, CS400 এটা হচ্ছে 42,000 টাকা। এগুলো আমাদের কাছে সকল ধরনের সেট। তারপরে ডেল্টার মধ্যে এখানে ডিসপ্লে দিতে পারি নাই, ডেল্টা 10,001, 12,001, 16,001 পর্যন্ত আছে আমাদের কাছে অ্যাভেলেবল। আর এই সেটে বডিগুলো তো আছেই, সব ধরনের বডি, এবং 12 ইঞ্চি 2 স্পিকারের যে মনিটর এটাও আছে আমাদের কাছে। আর এই এনআর স্পিকার থেকে শুরু করে সাউন্ড কিং, RCF, JBL, Jack Denny, সব ধরনের স্পিকার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু অন্ধকার রাত্রি হয়ে গেছে, দোকান এখন বন্ধ করে দেব। সব ধরনের কয়েল পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে মিক্সার, তারপরে মাইক্রোফোনের তার থেকে শুরু করে এদিকে বডিগুলো আছে। 21 ইঞ্চি স্পিকার, এটা একদম 20,000 টাকা হলে নিতে পারবেন। আর এটা হচ্ছে জেবিএন অ্যাম্বুশ পেপারের 19,000 টাকা। আর এটা হচ্ছে এনারা একটা নতুন মাল ঢুকছে, এটা আপনাদের জন্য রেট নিচ্ছি একদম 7,500 টাকা এনআরের। এটা কিন্তু এনআর ব্র্যান্ডের একটা মাল, খুবই খুবই হাই কোয়ালিটি একটা স্পিকার, এটা আপনারা নিতে পারেন, খুবই গর্জিয়াস। আর ডাবল ম্যাগনেটের মালটা নিতেছি, ডাবল স্পাইডার, খুবই ভালো মানের। এটা রিংটা দেখেন কত মোটা, ম্যাগনেট প্লেট যেটা বলে, খুবই হেভি, খুবই যারা এলাকায় ফার্স্ট থাকতে চান এটা আপনারা ব্যবহার করতে পারেন। 19,000 টাকা। এটা হচ্ছে 16,500 ফুল ম্যাগনেট। এটা হচ্ছে এনআর ব্র্যান্ডের মাল। এটা হচ্ছে 1200 ওয়াটের যে মালটা এনআর, 15 ইঞ্চির মধ্যে সবচেয়ে হেভি বর্তমান মার্কেটে, এটা 10,000 টাকা পিস। তারপরে আপনারা বিভিন্ন রকমের হাতল আছে আমাদের কাছে পেয়ে যাবেন। একটা নতুন ডিজাইনের হাতল আসছে, যারা এগুলো দরকার লুজ, এটা নিউ ডিজাইনের, এটা আমরা 300 টাকা পিস নিচ্ছি। আর জেবিএলের হাতল আছে, এগুলো হচ্ছে চাইনিজ। তারপর ডিজে মাস্টারের সেট আছে আমাদের কাছে, এগুলো আছে জেবিএল। আরেকটা নতুন ডিজাইনের হাতল আছে আমাদের কাছে, একটা হাতল, যারা বেশি নেবে তাদের জন্য 200 টাকা পিস। তার পাশাপাশি আমাদের কাছে আরও অনেক স্পিকার আছে, এগুলা হচ্ছে এটাও এনআর 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল 9500, এটা হচ্ছে 16,000 টাকা 5 ইঞ্চি ভয়েস কয়েল। এটা হচ্ছে RCF, এটা হচ্ছে 15,500 টাকা। স্পিকার স্পাইডার, কয়েল পেপার, নিউডিয়াম 15 18, সরি 15 12, JBL এটা 7,000 টাকা, 6,800 টাকা রাখবো। আর সাউন্ড কিং এটা 3 ইঞ্চি ভয়েস কয়েল 10,000 টাকা, অনেক হাই কোয়ালিটি। নিচে দেখতে পারতেছেন এটা 3600 টাকা 3 ইঞ্চি ভয়েস কয়েল। আর বিভিন্ন ধরনের নয়েসলেস ক্রসওভারগুলো আছে, এটা হচ্ছে নয়েসলেস ক্রসওভার, এগুলো আপনার 9000 টাকা রেট, ইনশাল্লাহ 8500 টাকা রাখবো যান। আর 25 28 5000 টাকা, 25 28। তারপরে হচ্ছে 90 25, এটা 5000, আর একটা হচ্ছে 6000। Y 710 6000 টাকা একদম। 30 25 6000 টাকা ভালোটা। ASRD এটাও 6000 টাকা প্রতি পেয়ার। তারপর হচ্ছে ওয়েনপুট কোম্পানি 33 25, এটা দাম নিচ্ছে 5000 টাকা পেয়ার। তারপরে অনেক ক্রসওভার আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপনারা আসবেন। আর মিক্সারটা 51,000 টাকা রেট নিচ্ছি। আপনারা এটা 55,000 টাকা ছিল, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা বডিগুলো কিন্তু আমাদের 10 বছর গ্যারান্টি, এগুলা যেগুলো দেখতেছেন সবই 10 বছর গ্যারান্টি। গ্যারান্টি সহ যারা মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার ইনোট, টোয়া ইনোট আছে আমাদের কাছে। তারপর সামি ইনোট, এগুলা 2500 টাকা। বিভিন্ন ধরনের কয়েল আছে 4433, আর হচ্ছে DBX 224, equaliser 231। Sound system জগতে মাইক গোডাউন আছে আমাদের পিছনে দুইটা। সাউন্ড সিস্টেম জগতে যা লাগে ইনশাল্লাহ সকল ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকা রেটে, পারলে ঢাকার চেয়ে একটু কম রাখবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কিন্তু ক্যাকটিন অরিজিনাল একটা ব্র্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন। 24 চ্যানেলের খুবই গর্জিয়াস, 6টা অক্সিলারি আছে, ব্লুটুথ রেকর্ডিং সহ, ডাবল ডিসপ্লে সহ আপনার মালটা আছে। পিছন সাইডে কিন্তু এটা ঢালু, খুবই গর্জিয়াস। এটা আসলে বাস্তবে না দেখলে বোঝার কোনো ক্ষমতা নাই। এটা যারা নিচে খুবই ভালো রেজাল্ট, 10-12 পেয়ার মাল লোড দিলেও কিছু হয় না। এটা আপনারা 51,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন। যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আর একটু ছাড় দেবো ইনশাল্লাহ ফোন দিলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।